শীতলা পূজা বলো, অন্নপূর্ণা বলো, এইসব নিয়ে বিজেপির লোকেদের বিশেষ মাথা ব্যথা নেই। ওরা বাইরে থেকে আমাদের ঘাড়ের উপরে এনে হাজির করেছে, উত্তরপ্রদেশ থেকে ভগবান এনে হাজির করেছে, রাম, হনুমান ইত্যাদি ইত্যাদি। এটা বলতে হবে সাহস করে। প্রথমে কারুর মনে হবে ছেলেটা কি বলছে, আমি তাকে অনুরোধ করব ভেবে দেখবেন, আমি মায়েদের অনুরোধ করব ভেবে দেখবেন আমার কথা। রামায়ণ আমরা ছোট থেকে পড়ে পড়ে বড় হয়েছি। উপেন্দ্র কিশোরের রামায়ণ পড়েছি, তুলসীদাসের রামচরিত মানস পড়েছি, কৃত্তিবাসের রামায়ণ পড়েছি। কোন বইতে লেখা আছে, কোন বইতে লেখা আছে যে রাম বলছে আমার নাম করে মসজিদের সামনে গিয়ে ডিজে বাজাবি? আমরা রামায়ণে যে রামকে পড়ে সাধারণভাবে ভক্তি করে বড় হয়েছি হিন্দু ঘরগুলোতে, হনুমানের পুজো ইত্যাদি করে বড় হয়েছি, আর বিজেপি যে রাম হনুমানের চেহারা আমাদের সামনে এনে হাজির করার চেষ্টা করছে, দেখবেন সবসময় এটা রেগে থাকে, যুদ্ধ করছে সারাক্ষণ, একটা মারামারি কাটাকাটির মতো মনোভাব। আর সেই মারামারি কাটাকাটি করতে যাওয়ার আগে বলছে জয় শ্রীরাম। রাম বলেছেন এইভাবে মারপিট করতে, মারামারি করতে? আর এই করতে গিয়ে আমাদের বাঙালির, হিন্দু বাঙালির নিজের যে ঠাকুররা, নিজের যে ঠাকুর দেবতারা, আস্তে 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 ওইগুলো বিজেপি পিছনের দিকে ঠেলে দিচ্ছে। ওই জন্য আমি বললাম, নীলষষ্ঠী নিয়ে বিজেপির মাথা ব্যথা দেখবেন না, অন্নপূর্ণা পূজা নিয়ে, শীতলা পূজা, মনসা পূজা, ওসব ছেড়ে দিন, দুর্গাপুজো কালী পুজো নিয়েও বিজেপির অত মাথা ব্যথা দেখবেন না। ঠিক বলছি তো? তার কারণ বিজেপি বাংলার পার্টি না। আরো বেশি করে যদি আরো খারাপ করে বলতে হয়, হিন্দুরা শুনে রাখুন, বিজেপি বাঙালি হিন্দুর পার্টি না। আমাকে জিজ্ঞাসা করলে আমি বলবো বিজেপি হিন্দুরই পার্টি না। বাংলাদেশে হিন্দুরা মার খাচ্ছে তো, বাংলাদেশে এখন ওখানে যা হয়েছে, তা বাংলাদেশে হিন্দুরা মার খাচ্ছে। আমি নিজে একটা ওপার থেকে চলে আসা পরিবারের ছেলে, তা আমার তো দেখে কষ্ট হচ্ছে। তা কষ্ট হচ্ছে, বাংলাদেশে হিন্দুরা মার খাচ্ছে, আমি কি আশা করব? কান্তি গাঙ্গুলি গিয়ে বাংলাদেশে ঝাঁপিয়ে পড়বে আশা করব? না, আমি আশা করব আমার দেশের প্রধানমন্ত্রী তিনি একটা চাপ তৈরি করবেন, যিনি দিল্লির সরকারে আছেন, যারা আছে, সে আবার ঘোষণা করে দিয়েছে আমি হিন্দুদের বিশ্বগুরু 56 ইঞ্চি। লোকসভা ভোটে বলেছিল আমি ভগবানের বাচ্চা বলে ভোট চেয়েছিল। ভারতের মানুষ ওই বুজরুকি ধরে ফেলেছে, কানের পাশ দিয়ে কোনো মতে জিতেছে। আরএসএস বিজেপির লোকেদের জিজ্ঞাসা করুন, বাংলাদেশে হিন্দুদের প্রতিমা ভাঙছে, মার খাচ্ছে, এইসব বলছে। গত এক বছর প্রায় হয়ে গেল নরেন্দ্র মোদী বাংলাদেশের